নির্বাচিত হইয়া।
তেইশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ অনুষ্ঠানের পর শিল্পী কলাকুশলীদের সঙ্গে সাংবাদিকদের মারামারির ঘটনা ঘটে। এতে আহত হন অন্তত দশ সংবাদকর্মী। তবে শিল্পী কলাকুশলীদের কেউই আহত হননি বলে জানা গেছে। সাংবাদিকদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদ জানিয়ে এর সুষ্ঠু তদন্ত ও বিচার চেয়েছেন এক সময়ের জনপ্রিয় নায়ক রিয়াজও। তেইশ এপ্রিল রাতেই নিজের ভেরিফাইড ফেসবুকে স্ট্যাটাস দেন রিয়াজ। লেখেন, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে আজকে আমি লজ্জিত ও আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। অন্যদিকে নবনির্বাচিত কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক মিশা সওদাগর ও ডিপজল সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছেন, যেখানে তারা সকল গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, ঘটনাটির বিহিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন তারা। প্রযোজক জনাব আরশাদ আদনানকে প্রধান উপদেষ্টা করে এগারো সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এখানে সাংবাদিকদের পক্ষ থেকে লিমন আহমেদ, রাহাত সাইফুল, আহমেদ তৌকির, বুলবুল আহমেদ জয়, আবুল কালাম এবং শিল্পী সমিতির পক্ষ থেকে মিশা সওদাগর, ডিএ তায়েব, নানা শাহ, রুবেল রত্না রয়েছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তবে তদন্ত প্রতিবেদন কবে দেয়া হবে সে বিষয়ে উল্লেখ নেই বিজ্ঞপ্তিতে। শিল্পী সমিতির নেতারা প্রত্যাশা করেছেন অতীতের মতো ভবিষ্যতেও সাংবাদিকদের সঙ্গে তাদের সৌহার্দ্য ও সম্প্রীতি বজায় থাকবে।